জীবনের প্রতিটি ধাপে সম্পর্কের মাধুর্য আমাদের এগিয়ে নিয়ে যায়, কিন্তু সেই মাধুর্যের মাঝেই বিচ্ছেদ ও চ্যালেঞ্জ দেখা দেয়। আমাদের গল্প একটি সম্পর্কের একটি সাধারণ মুহূর্ত দিয়ে শুরু হয়। শুরুর এই মধুর মুহূর্তে আমরা একজন যুবককে তার পিতামাতার স্নেহে বেড়ে উঠতে দেখি। তাদের ভালোবাসাই তার জীবনের ভিত্তি। কিন্তু জীবন সবসময় একদিন জীবনে একটি বড় চ্যালেঞ্জ আসে। সম্পর্কের মধ্যে ফাটল তৈরি হয়। আমাদের নায়ক নিজেকে হারিয়ে এবং একা খুঁজে পায়। এই মুহূর্তে তার অনুগত বন্ধু তার পাশে দাঁড়িয়েছে। বন্ধুত্বের এই অমূল্য বন্ধন তাকে নতুন শক্তি দেয়। তার বন্ধুর সমর্থন এবং তার পিতামাতার অটল বিশ্বাসের সাথে সে নতুন ধীরে ধীরে সমস্ত বাধা অতিক্রম করে সে তার লক্ষ্য অর্জন করে। তার সাফল্যের গল্প অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে। শেষ পর্যন্ত জীবনের এই যাত্রায় সে বুঝতে পারে যে ভালোবাসা, বন্ধুত্ব এবং পরিবারের সমর্থন তার আসল ধন। এটাই জীবনের। এই গল্পটি আমাদের শেখায় যে আমাদের কাছে আমাদের প্রিয়জনের ভালোবাসা এবং আমাদের পাশে বন্ধুত্বের অমূল্য বন্ধন থাকলে চ্যালেঞ্জগুলি অতিক্রম করা সম্ভব। তাই আসুন আমরা আমাদের প্রিয়জনের প্রতি কৃতজ্ঞ হই এবং জীবনের প্রতিটি মুহূর্ত উদযাপন করি।